বেঈমান। বনের বাঘকে বিশ্বাস করা যায়, বনের কাল সাপকে বিশ্বাস করা যায়, এই নারীকে বিশ্বাস করা বড় দায়। এরা কাউকে হাসায়, কাউকে কাঁদায়। আমাদের মতন সহজ সরল ছেলে পেলে সুতো ধরে কাঠের পুতুলের মতন নাচায়।
দেখেছো আমাদের কত অপমান করছে।
এরা হচ্ছে সেরকম লেডিস, কেউ বিশ্বাস করবে না।
এই শোনো, একদম মেয়েদের পিছনে লাগবে না।
কেন?
মেয়েদের পিছনে লাগলে না তোমাদের সব কটাকে দেখে নেব।
কেন কি লিখলে বা কি?
কি দেখে নেবো মানে? এই যে তোমার এই বন্ধুরা হাতে তালি মারছি না, হাতে তালি মারতে মানা করো।
হ্যাঁ, শুধু বন্ধুরা কি বলছে জানো?
কি
কি মনে মনে এখন বসে বসে বলছে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, বলো না বৌদি একবার লাগাতে, ধস করে গলেই ফেলি, ভস করে বলেই ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেদি, বৌদি লাগাবো নাকি, ও বৌদি লাগাবো নাকি, ও বৌদি লাগাবো নাকি, ও বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেদি।
এই কি
আমরা খারাপ নয়।
কি ভালো বললে।
এই যে লাগাবো লাগাবো বললাম, লাস্টে বললাম হাতে মেহেন্দি।
হ্যাঁ, ও মানে মেহেন্দি লাগাবে তাই বলছো।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ
এই যে শোনো, এই যে শোনো, আজকে আমার, হ্যাঁ বলো।
হ্যাঁ। এই যে ম্যাডাম, শালা মালটা চহর আছে, যে করে হোক চটাটি হবে, পটাটি হবে, তোমরা শুধু আমার সাথে থাকো ভাই।
এই ছেলেদেরকে যে করে হোক চটাতে হবে। চটাতে কি করে হয় শুধু আমার কাছে শিখে নাও।
এই যে ম্যাডাম, তখন ধরে দেখছি খুব স্টাইলের, বাবারে কি গিদিরি, এত ফ্যাশন করো না, পরে কিন্তু বেসন বের চলে যাবে।
হ্যাঁ বলুন।
বলছি তোমার নামটা জানতে পারি? Please don't mind stage.
এই don't touch me, একদম টাচ করবে না।
আর তোমার নামটা কি? করলাম না, করলাম না।
হ্যাঁ, হাতকে পকেটে ভরে রাখো, নাহলে হাত ভেঙে দেবো।
আমরা কি কমা? হ্যাঁ, আমরা হচ্ছে টাকার মেশিন, শুধু জেনারেটরে টাট মারবো না কেন, শুধু টাকা বেরাবে।
কি আমার টাকার মেশিন।
ওই তো আমার বন্ধুরা সব টাকা দিছে, দেখছিস?
এই শোনো, আমার নাম জিজ্ঞেস করেছে তো, আমি যে নাম বলবো কিছু বলতেই পারবে না।
হ্যাঁ, ইয়েস।
আমার নাম হলো,
কেন? আচ্ছা,
মা কালী।
আমার নাম কি জানো?
কি বলো?
আমার নাম বাবা শিব, বাবা বজরং বালি, মা কালী। আরে নামটা বলো ঠিক করে, প্লিজ don't mind.
আমার নাম মা কালী বললাম, আরো কি বললাম? আমার নাম বজরংবলী।
ইয়েস.
এই শোনো, এটা আমার নাম না।
তাহলে কি?
আমার নাম কি শুনবে? আমার নাম হলো,
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম হলো আ আ আ আ
শালা মনে হয় 50 টাকাতে গান শুনতে এসে আমাদের সবাই যাবে এখানে। তোমার নাম বললে আ,
আ
আমার নাম কি জানো?
কি?
আমার নাম ও। এই আ আর ও যদি রাত্রেবেলায় মারামারি লাগে রে ভাই, তাহলে কি হবে বুঝতে পারছিস তো?
কি?
শুধু একবারই মারামারি করবে আর শুধু বলবে আ ও আ আ উ আ আ আ।
এই শোনো, আমার পিছনে একদম আসবে না, আমি আজকে সিনেমা দেখতে যাব।
সিনেমা?
হ্যাঁ।
চলে যাও।
জানো
ওই যে চশমা পাড়া লোক আছে পেছনে ক্যালক্যাল করে তাকাইছে, ওর সাথে চলে যাবো, আমাদের চোখ আছে বুঝলে তো?
এই ওর সাথে যাবো না, আমি একাই যাব।
কেন?
জানো কার ছবি দেখতে যাব?
কার গো?
আরে জীবনে তাকে দেখিনি।
দিইনি দিইনি বাবা রে, ছুরি মনে করে আমাদের ঠোঁট এতই ময়লা, এ চুমু দেবে। বল বল।
এই শোনো, আমি না আজকে মানে মনে করেছি আমি আজকে ডিপজলের ছবি দেখতে যাব, ডিপজলকে দেখতে যাব।
হ্যাঁ এবার কায়দায় গোসল করবো রে ভাই।
কোনোদিন দেখিনি,
আরে ডিপজলকে দেখেছো কোনোদিন?
বাবার কালে দেখিনি, এই প্রথম যাব দেখতে।
আয় হবে ডিপজল, আয় হবে ডিপজল।
তুমি ডিপজল?
হুম।
ডিপজলের এই মোটা মোটা চোখ, এই মোটা ভুঁড়ি, কত লম্বা।
ওই আমি ডিপজল, বিশ্বাস হয় না?
ডিপজল না, বিশ্বাস হবে তখনই যদি তুমি ডিপজল একটা ডায়লগ বলতে পারো,
তাহলে ডায়লগ বললে কি হবে?
তবে তোমাকে করব, বিয়ে করব।
কি করবে? শুধু আমাকে বিয়ে করলে হবে না, 50 টাকাতে টিকিট কেটে ঢুকেছে সবাইকে একটা করে চুম্মু দিতে হবে।
এই এতগুলো লোককে যদি আমি চুমু দিই তাহলে বাঁচবো?
রাজি আছো কিনা সেটা বলো।
আমি বাঁচবো?
আরে একটা করে, এক্সকিউজ মি, শুধু একটা করে চুমা দিবা।
একটা করে দিলে? আচ্ছা ঠিক আছে, দেবো, যাও।
দিবা তো?
হ্যাঁ
কথা দিলে বন্ধু দিবে।
তুমি আগে বলো তো, পারবেই না তো ডিপজলের কথা, ডিপজলের কথা বলতে পারবেই না, ডিপজল সেজেছি।
এই লাইট করতো ভাই, একটু সহযোগিতা করবে। এ বাবা একটু ক্যাকা করবা। হ্যাঁ, আবার সাদা সাদা দাঁত বাবা। খাবো। ওই তুই এত শটাপটা করছিস কি?
কি? কেন?
আয় আমি টিপসল মাগার পাশ আ।
কি? এই তো কি হয়েছে? কেন?
ওই ছেমরি, তুই চুলকুনি হইছে।
আ তো চুলকুনিতে আমি মহলম লাগাই দি। ওই আমি কেরা বেড়া কইরা তুমি গা।
এর জন্য বলে, এর জন্য বলে দীপজাল একটা পাঠা।
কি কয়? ওই মাগি, শালা মাগি কি কয়? আমি পাঠা। আ সোনিয়া, আয় মাগার তুই আমারে পাঠা কইলি।
হ্যাঁ বলেছি, ঠিক করেছি।
আয় এই পাঠা কি করার লোক জানোস?
কেন? কি করে?
আয় সোনিয়া, তোদের মতন পাঠিদের মাঠে মাঠে তাইরালে বেড়াবে গিয়ে। ওই আর প্যায়রা কি করবে জানোস? সবাই জানে গিয়ে। শিল মেরা দিমে, শিল মেরা দেবো, শিল মেরা দেবো। আমার চিনস নাই মাগার তোকে ভালোবাসি, I love you.
I hate you.
হে মাগি, বেশি চুলকুনি করাস নিয়ে, বেশি পাঙ্গালিবি নিয়ে, কথা দিছিলি চুমু দিবি গিয়া, সবাইকে একটা করে চুমু দে। ওরকম করে হবে না, ওরকম করে হবে না, ঠুটে ঠুট লাগে চুমু খাইতে হবে। একবার করে চুমু খা।
এই শোনো, অসভ্য ছেলে কোথাকার, একটা দিব না একদম বুঝতে পারবে।
বাবা কত মার। তাই তুমি কোথায় যাওয়া জানো?
কোথায়?
ও খাইরল্লা, ও তুই পাগল করলি দেশ, বিমান দিয়া উইড়া গেলি গেলি রে বিদেশ। ও খাইরল্লা।
ও কালিয়া,
আচ্ছা এ কালিয়া,
ওরে তোর জ্বালার নাই শেষ, দেশ ছাড়িয়া এখন আমি যাব রে বিদেশ। কালিয়া,
1 2 3 4। খাইরল্লা তুই পাগল করলি দেশ, বিমান দিয়া উইড়া গেলি গেলি রে বিদেশ। খাইরল্লা
ও কালিয়া, ওরে তোর জ্বালা নাই শেষ, দেশ ছাড়িয়া এখন আমি যাব রে বিদেশ। কালিয়া,
তোমার আমার পিরিতিটা যেমন কাঁঠালের আঠা, যা করগা।
কাটা গায়ে নুন লাগাস না তুই বাড়াই বুড়া।
তোমার আমার পিরিতিটা যেমন কাঁঠালের আঠা,
কাঁথা গায়ে নুনি ছিটা না না তুই ফাটাই ফুটা।
ওখানে তুই পাগল কেন দেশ, বিমান দিয়া উইড়া কেন কেন রে বিদেশ। খাইরে না
কালিয়া ওরে তোর জ্বালা নাই শেষ, দেশ ছাড়িয়া এখন আমি যাব রে বিদেশ। কালিয়া
আমেরিকা জাপান লন্ডন মনের মতন পাইবি না মো।
তোরই মতো পাইলে সেজন ঘর বাঁধিতাম স্বপ্নের মতন,
আমেরিকা জাপান লন্ডন মনের মতন পাইবি না মো।
তোরই মতো পাইলে একজন ঘর বাঁধিতাম স্বপ্নের মতন,
খাইরে না তুই পাগল কেন দেশ, বিমান দিয়া উইড়া কেন কেন রে বিদেশ। খাইরে না আমেরিকা জাপান লন্ডন মনের মতন পাইবি না মো রে।
তোর মতো পাইলে একজন ঘর বাঁধিতাম স্বপ্নের মতন,
হায় আমেরিকা জাপান লন্ডন মনের মতন পাইবি না মো।
তোরই মতো পাইলে একজন ঘর বাঁধিতাম স্বপ্নের মতন।
খাইরে না তুই পাগল কেন দেশ, বিমান দিয়া উইড়া কেন কেন রে বিদেশ। খাইরে না
কালিয়া ওরে তোর জ্বালা নাই শেষ, দেশ ছাড়িয়া এখন আমি যাব রে বিদেশ।
পয়সা দেখা।
কালিয়া
ও খাইরে না,
ও কালিয়া
ও খাইরে না,
ও কালিয়া।
ও খাইরে না।